আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। দেখছেন আজকের post edit. ভারত পাক সম্পর্ক নিয়ে কথা বলছি আমরা। আজকে রাষ্ট্রসংঘে ভারতের বিদেশ সচিব সুষমা স্বরাজ বক্তব্য রেখেছেন। ভারতীয় সময় এই সাতটা বেজে দশ মিনিট সন্ধ্যাবেলা যখন তার বক্তব্য শুরু হয়, এবং খুব দীর্ঘ সময় বলেননি, মিনিট পনেরোর বক্তব্য, কিন্তু তার মধ্যেই বিভিন্ন দিক থেকে তিনি মূল মোদ্দা বিষয়গুলিকে ছুঁয়ে যাওয়ার চেষ্টা করেছেন। ভারতে কী কী ধরনের উন্নয়নের কাজ হচ্ছে, তার পাশাপাশি তিনি সন্ত্রাসবাদ প্রসঙ্গ যখন টেনে আনেন, তখন আমি অন্তত শুনতে শুনতে অবাক হচ্ছিলাম যে তিনি উল্লেখ করছেন পাকিস্তানের প্রসঙ্গ, কিন্তু একবারের জন্য পাকিস্তানের নাম করছেন না। তিনি বলছেন কিছু দেশ তারা উঠতে বসতে সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে। তিনি প্রশ্ন তুলেছেন সন্ত্রাসবাদীরা তো অর্থের যোগান পাচ্ছে কোত্থেকে। আমরা আগে একবার শুনবো এই অংশটুকু, তারপর আসছি আলোচনায়।
आतंकवादियों को पनाह देने वाले कौन कौन हैं? आतंकवादियों का न तो कोई अपना बैंक है, न हथियारों की फैक्ट्रियां, तो कहां से उन्हें धन मिलता है? कौन इन्हें हथियार देता है? कौन इन्हें सहारा देता है? कौन इन्हें संरक्षण देता है? ऐसे ही सवाल इसी मंच से अफगानिस्तान ने भी कुछ दिन पहले उठाए थे। अध्यक्ष जी, इतिहास गवाह है कि जिस किसी ने भी हिंसक विचारधारा के बीज बोए हैं, उसका कड़वा फल उसे खाने को मिला है। ये छोटे छोटे आतंकवादी समूह जो छिटपुट काम कर रहे थे, आज इन समूहों ने मिलकर एक राक्षस का रूप धारण कर लिया, जिसके अनगिनत हाथ हैं। यदि कोई देश इस तरह की रणनीति में शामिल नहीं होना चाहता तो फिर हम उसे अलग थलग कर दें। अगर कोई देश इस तरह की रणनीति में शामिल नहीं होना चाहता तो मेरी मांग है कि हम उसे अलग थलग कर दें, क्योंकि दुनिया में ऐसे देश हैं जो बोते भी हैं तो आतंकवाद, उगाते भी हैं तो आतंकवाद, बेचते भी हैं तो आतंकवाद, और निर्यात भी करते हैं तो आतंकवाद। आतंकवादियों को पालना कुछ देशों का शौक बन गया है।
কোন দেশের কথা বলছেন সুষমা স্বরাজ তা খুব স্পষ্ট, কিন্তু খুব উল্লেখযোগ্য যে দেশের নাম তিনি করছেন না। আমি আবার একবার ভাইস অ্যাডমিরালের কাছে ফিরবো। আপনার কি মনে হয় কেন সুষমা স্বরাজ এই প্রসঙ্গে একদম সরাসরি পাকিস্তানের নাম করলেন না, যদিও পরে কাশ্মীর প্রসঙ্গে তিনি একদম নওয়াজ শরীফ এবং পাকিস্তানের নাম করে কথা বলেছেন?
দুটোর ভেতরে একটু একটু তফাৎ আছে। প্রথম কথা হচ্ছে সন্ত্রাসবাদ ইন জেনারেল অ্যান্ড সন্ত্রাসবাদ স্পেসিফিক্যালি ইন কাশ্মীর, এই দুটো উনি দুভাগে ভাগ করে নিয়েছিলেন। আর সন্ত্রাসবাদের যেটা কথা বলছে সেটা অনেক দিন ধরেই চলেছে। আর এটা দেখতেও হবে শুধু যে পাকিস্তান পাকিস্তান থেকে নন স্টেট অ্যাক্টর পাঠাচ্ছে তা নয়, এখন যত আতঙ্কবাদী আছে তাদের জোট যেটা হয়ে গেছে সুতরাং অন্য দেশ থেকে সেটা পাঠানো হচ্ছে, যেটা আমরা তুমি যেটা একটু আগে বললে খাগড়াগড় সম্বন্ধে কিংবা জৈশে মোহাম্মদ বাংলাদেশ যেটাকে বলি আমরা জেএমবি, সুতরাং আমার মনে হয় এটা খুবই ভালো বলেছেন। প্রথম কথা, সন্ত্রাসবাদ এটি লার্জার অডিয়েন্স, অনেকে হয়তো তারা সন্ত্রাসবাদ দেখেও নি, শোনেও নি, সুতরাং তাদের যদি বলতে হতো সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ আর নাম নিয়ে, সেটা হয়তো ঠিক হতো না। আমার এটা মনে হয় খুব ভালো করেছেন উনি। জেনারেল সন্ত্রাসবাদ নিয়ে কথা বলেছেন, তার কারণ বিশেষ করে ওয়েস্টার্ন ইউরোপে তো সন্ত্রাসবাদ আছে, আমাদের এখানেও আছে, আর সাউথ ইস্ট এশিয়াতে এখন হচ্ছে, সেটা খুব ভালো করেছেন। আর দ্বিতীয় যেটা কাশ্মীর সম্বন্ধে বলেছেন, তার কারণ সেটা একটা খুব বড় সন্ত্রাসবাদ, আর সে সম্বন্ধে আমাদের কোনো মানে চিন্তাধারা সব এক, আমরা জানি কথাটা
কাশ্মীর আমি এই প্রসঙ্গে ফিরবো। ইনফ্যাক্ট কাশ্মীর নিয়ে কি কি বলেছেন, নওয়াজ শরীফের নাম করে তার বক্তব্যের কি জবাব দিয়েছেন সেই প্রসঙ্গে আসবো, কিন্তু তার আগে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের মধ্যে তিনি আলাদা করে পাকিস্তানের নাম না করে বলেছেন যে রাষ্ট্রগুলো সন্ত্রাসবাদে মদত দিচ্ছে, সন্ত্রাসবাদের বাদীদের তো কোনো ব্যাংক নেই, তাহলে তারা অর্থ পাচ্ছে কোত্থেকে?
তো নিশ্চয়ই।
কিন্তু সেখানে পাকিস্তানের নাম করে ভারত যদি আক্রমণ করতো তাহলে যে অ্যাগ্রেসিভনেসটা আসতো, কোথাও কি সেই ততটা অ্যাগ্রেসিভ না হওয়ার সিদ্ধান্ত আন্তর্জাতিক দুনিয়ায় ভারতের?
আমার মনে হয় এটা খুবই ভালো করেছেন উনি, তার কারণ যেটা স্পেসিফিক সেটা উনি পরে পরে সেটা তিনি মেনশন করেছেন,
এক্স্যাক্টলি, যেখানে ওনার অন্য বক্তব্য ছিল।
অন্য বক্তব্য ছিল।
আমি আরেকবার রাজকুমার বাবু আপনার কাছে আসি যে আপনার কি মনে হয়,
না, এটা এটা একটা খুবই ভালো মানে আলোচনার বিষয় এই কারণে যে সুষমা স্বরাজ খুব সুচিন্তিতভাবে পাকিস্তানের নাম করাটা এড়িয়ে গেছেন, এবং আমি সেটাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছি এই কারণে যে সুষমা স্বরাজ তার বক্তব্যে একটা কথা বলেছেন যে কাহা সে ইনকো পয়সা মিলতা হ্যায়, কাহা সে ইনকো সাপোর্ট মিলতা হ্যায়।
পয়সা মিলতা হ্যায়,
তা আমি আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসাবে এবং গবেষণার সঙ্গে যুক্ত একটা কথা বলি যে পাকিস্তানে একাধিক মধ্যপ্রাচ্যের একাধিক রাষ্ট্র থেকে ইনক্লুডিং সৌদি আরবিয়া, সেখানে কিন্তু মাদ্রাসা পড়াতে পড়ানোর জন্য এবং আরও বিভিন্নভাবে প্রচুর ফান্ডিং আসছে। সুতরাং আমরা যদি আজকে পাকিস্তানকে সেখানে সরাসরি চিহ্নিত করে বলতাম যে সেখানে ফান্ডিংটা কোথা থেকে আসছে, তখন সরাসরি কিন্তু ওই মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোকে ব্লেম করা হতো, যেটা আমরা কূটনৈতিক স্তরে খুব সুচিন্তিতভাবে এড়িয়ে গেছি। এটা একটা খুবই ভালো দিক। দু নম্বর হচ্ছে সন্ত্রাসবাদ নিয়ে সারা পৃথিবীতে খুব শোরগোল চলছে, এটা এটা যেমন ঠিক, অ্যাট the same time এটা খুব দুঃখের এবং দুর্ভাগ্যের বিষয় যে আজকে সম্মিলিত জাতিপুঞ্জ তৈরি হওয়ার সত্তর বছর পরেও আমরা সন্ত্রাসবাদের নির্দিষ্ট কোনো ডেফিনেশন তৈরি করতে পারলাম না, সন্ত্রাসবাদের নির্দিষ্ট কোনো প্যারামিটার্স তৈরি করতে পারলাম না। সুতরাং এই যে সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ নিয়ে আমরা এত বেশি চেঁচামেচি করছি, কিন্তু আমাদের সন্ত্রাসবাদের ফাউন্ডেশনটা কি, কিসের কোন কোন প্যারামিটার্সকে রেখে আমরা সন্ত্রাসবাদের ডেফিনেশনটা তৈরি করব, সেটা নিয়ে কিন্তু রাষ্ট্রগুলো এখনও একমত পোষণ করেননি। সুতরাং এটাও একটা ভাববার বিষয় আগামী দিনে যে
কিন্তু ওই যে সুষমা স্বরাজ বলছেন যে যারা এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে একজোট হওয়ার নীতিতে বিশ্বাস করেন না সেই দেশগুলোকে তহচ নহচ করে দিতে হবে।
কিন্তু সেই রাষ্ট্রগুলো যারা সন্ত্রাসবাদের নীতি নীতিতে বিশ্বাস করেন না, সেই রাষ্ট্রগুলো কখনোই সন্ত্রাসবাদকে প্রমোট করবে না। যারা সন্ত্রাসবাদের নীতিতে বিশ্বাস করে না তারা প্রমোট করবে না। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে সন্ত্রাসবাদের উৎস হয়তো পাকিস্তান, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু সন্ত্রাসবাদের যে নেট সেটা কিন্তু across the globe, including Latin America, including Africa, সব জায়গায় ছড়িয়ে আছে। সুতরাং আপনাকে আমাদেরকে যদি সন্ত্রাসবাদের এগেনস্টে ফাইট করতে হয় সেটা হচ্ছে অ্যাক্রস the globe, এবং যে নেটটা ছড়িয়ে পড়েছে সেইটাকে।
বিশ্বনাথবাবু, আপনি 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 যদি আজকে শুনে থাকেন দেখবেন একটা জায়গায় সুষমা স্বরাজ বলছেন যে রাষ্ট্রসংঘের মতো যে জাতিসংঘ রয়েছে, সমস্ত দেশ যার ভারত, পৃথিবীর সমস্ত দেশ যার সদস্য, সেরকম একটি জাতিসংঘে এই দেশগুলির অবস্থান ভারত চাইছে না।
শুনেছি আমি পুরোটা।
অর্থাৎ সরাসরি উনি যদি পাকিস্তানের নাম না করে থাকেন সবাই বুঝেছেন উনি কোন দেশের কথা বলছেন।
না দেখো, রাষ্ট্রসংঘের মূল উদ্দেশ্যটা তো শান্তির প্রশ্নে সাথে যুক্ত, বিশ্ব শান্তির সাথে যুক্ত। ফলে যারা যদি কোনো রাষ্ট্র সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত হয় তাহলে নর্মালি তার সদস্যপদ থাকার কথা নয়। আর সুষমা স্বরাজের কৌশল কিন্তু খুব পরিষ্কার ছিল, সেটা হলো যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো তারা এক্সপিরিয়েন্স করছে সন্ত্রাসবাদ, আমরা অনেক দিন আগে থেকে করছি। ধরো সম্প্রতি তুমি যদি ইউরোপিয়ান ইউরোপিয়ান কান্ট্রিগুলোর দিকে তাকাও, ফ্রান্স, জার্মানি, ব্রিটেন থেকে শুরু করে একের পর এক ইউরোপিয়ান রাষ্ট্রগুলো সন্ত্রাসবাদ কিন্তু গত পাঁচ সাত বছরের অভিজ্ঞতা। মার্কিন যুক্তরাষ্ট্রের অভিজ্ঞতা হয়তো একটু বেশি, কিন্তু আমাদের অভিজ্ঞতাটা গত তিন দশক ধরে। ফলে আন্তর্জাতিক স্তরে কিন্তু ভারত চাইছে, বিশেষ করে নরেন্দ্র মোদী সরকার কিন্তু আসার পর থেকে আমি খুব ওয়াচ করছি যে ওরা কনস্ট্যান্টলি একটা চাইছে যে ইন্টারন্যাশনালি কতগুলো ব্যবস্থা গ্রহণ করতে বা ইন্টারন্যাশনালি সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে সামিল হতে। এত স্পষ্টভাবে কিন্তু এর আগে নয়াদিল্লি কিন্তু রেসপন্স করেনি যেভাবে এখন রেসপন্স করছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একসাথে হয়ে। সুতরাং কৌশলগতভাবেই ইন্টারন্যাশনাল যে এফোর্ট, সর্ব আন্তর্জাতিক স্তরের যে প্রচেষ্টা চলছে সন্ত্রাসবাদ এলিমিনেশন করার, তার সাথে সহমত হয়ে তার সাথে সঙ্গতি রেখেই সুষমা স্বরাজের বক্তৃতা এসেছে। কিন্তু ওখান ওখানেই তো উনি থেমে থাকেননি। তারপরে আমরা জানি যে পরবর্তী অংশে তিনি সরাসরি পাকিস্তানকে অ্যাটাক করেছেন এবং বলেছেন যে যে কাচের ঘরে আপনি আছেন সেই কাচের ঘরে ঢিল মারলে কি হবে, সেই প্রশ্নটাকে উনি পরবর্তী সময় তুলছেন। দেখো, একটা জিনিস আমার মনে হয়েছে যেখানে মিসিং, সেটা হলো খুব পরিষ্কার করে বললে আইএসআই থেকে শুরু করে জৈশে মোহাম্মদ থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি সংগঠন পাকিস্তানে যারা সন্ত্রাসবাদী সংগঠন, তারা আসলে পাকিস্তান সরকারের আউটফিট, মানে তারা basically extended arm of the Pakistan military force. এই যে আমরা অনেক সময় বলি না যে পাকিস্তানে ওরা non state actor, it is not at all not state actor. Jaish Mohammed থেকে শুরু করে যে যে সমস্ত উগ্র সংগঠনগুলো আছে তাদেরকে তারা সরাসরি পাকিস্তানের আর্মির থেকে রসদ পায়, পাকিস্তান আর্মির তারা আউটফিট।
সেই জায়গায় আমার মনে হয় আরো বেশি করে একটা অ্যাড্রেসের সুযোগ ছিল যে কিভাবে একটা রাষ্ট্র সরাসরি অপারেট করে, কিভাবে একটা রাষ্ট্র সরাসরি অপারেট করছে এবং তার বিভিন্ন আউটফিটগুলোকে তৈরি করেছে বিশ্ব সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়ার প্রশ্নে, সেটা সেই জায়গায় আমার মনে হয়েছে কিছুটা ল্যাকিং। এছাড়া কিন্তু যে কৌশলটা উনি নিয়েছেন সেটা কিন্তু যথার্থ ইন্টারন্যাশনাল কমিউনিটিতে যে এফোর্ট ভারতবর্ষ দিচ্ছে সন্ত্রাসবাদ এলিমিনেশনের জন্য, তার সাথে সঙ্গত
ভাইস অ্যাডমিরাল কিছু বলতে চাইছেন।
আমি
বিশ্বনাথ বাবু কিন্তু বলছেন যে আরো কিছু জায়গা ছিল যেটা সুষমা স্বরাজ ব্যবহার করতে পারতেন।
ছিল
না, কথা হচ্ছে আমরা ছাড়া আর কে বলছে যে আইএসআই এবং পাকিস্তান আর্মি সন্ত্রাসবাদকে সাহায্য করছে? প্রথম কথা হচ্ছে সেরকমভাবে স্পষ্ট উদাহরণ আমরা দিলেও সেটা মানতে নয়। আমরা যদি বলি যে আইএসআই পুরো ইকুইপমেন্ট পাওয়া গেছে, ওদের ট্রেনিং দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত
না। মার্কিন যুক্তরাষ্ট্রের এক্সপিরিয়েন্স কিন্তু লাদেনের প্রশ্নে হয়েছে। লাদেন যেভাবে আশ্রয় পেয়েছিল মানে আইএসআই এর দ্বারা, লাদেন যেভাবে লালন পালিত হয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে পাকিস্তানের মাটিতে গিয়ে অপারেশন করতে হয়েছে, তো Pakistan America has some experience. ফলে আমরা এটাকে তুলতেই পারতাম যে কিভাবে এই ধরনের অর্গানাইজেশনগুলো পাকিস্তান আর্মির আউটফিট।
না না সে না, এটা ঠিক আউটফিট বলা যায় না, বলতে পারে they turned a blind eye কিংবা দে সাপোর্টেড ইনডাইরেক্টলি। সত্যি কথা বলতে গেলে যে ছ বছর ছিল আমরা যদি বলি বিন লাদেন ওখানে, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা একটু অন্যভাবে আমি বলতে চাইছি। প্রমাণ পাওয়া খুবই মুশকিল। আমরা ক্যান্টিন পেয়েছি, আমরা আর্মস পেয়েছি, অ্যামুনিশন পেয়েছি, পাকিস্তান অর্ডিন্যান্স ফ্যাক্টরির সমস্ত কিছু পেয়েছি, কিন্তু কথা হচ্ছে এগুলো নিয়ে যদি আমরা বলি, নিশ্চয়ই বলবো, আমরা আমরা যত প্রমাণ দিতে পারি দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের তো তো বাইল্যাটারাল প্রমাণের প্রশ্ন হচ্ছে, থার্ড পার্টিকে আমরা ইনভলভ করতে চাই না কাশ্মীরেতে, সেজন্য এই বাইল্যাটারালে যদি হয় আমাদের এই দ্বিধাটা থেকেই যাবে যে সত্যিভাবে আইএসআই, তা সবাই জানে এটা, এর কোনো প্রশ্নই ওঠে না।
না, কিন্তু রাষ্ট্রসংঘে দেখুন, রাষ্ট্রসংঘ তো অন্য কোনো দেশ নয়, এটা একটা বিভিন্ন দেশের সংগঠন।
পুঁজি
সেখানে যেখানে সাধারণ সভা, জেনারেল অ্যাসেম্বলি, সেখানে যদি সুষমা স্বরাজ বলতেন, আমি প্রমাণ দেওয়ার কথা বলছি না, অন্তত এটা উল্লেখ করতেন যে পাকিস্তানের বিরুদ্ধে এই এই ধরনের প্রমাণ ভারতের হাতে আছে, তাহলে আন্তর্জাতিকভাবে ভারত আরও শক্ত জায়গায় পৌঁছতো কিনা।
হুম হুম
না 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 সেটা সেটা
না, সেটা একটাই বলেছে, মানে এটা একটু বলে রাখি, ক্ল্যারিফাই করে দিই যে সম্প্রতি যে জঙ্গি ধরা পড়েছে একদম লাইভ, তার নাম উল্লেখ করে কিন্তু সুষমা স্বরাজ বলেছে। কিন্তু আমি যেটা বলবার চেষ্টা করেছি যে যে বিভিন্ন ফান্ডামেন্টাল গ্রুপগুলো পাকিস্তানে এই মুহূর্তে কাজ করছে, তারা যে আলটিমেটলি এগুলো আলাদা কোনো সত্তা নয়, এগুলো যে পাকিস্তানের আর্মি বা সরকারেরই পৃষ্ঠপোষক এবং আউটফিট, এই জায়গাটা কিন্তু বলবার একটা সুযোগ ছিল।
আমি যেটা যেটা আপনি বলছেন সঠিকভাবেই, যে পাকিস্তানে গিয়ে লাদেনকে ধরতে হয়েছিল, মারতে হয়েছিল আমেরিকাকে, আমেরিকায় যে সন্ত্রাসবাদী ঘটনা ঘটেছে তার যিনি হোতা তিনি পাকিস্তানে।
আমি হুম
আপনি ধরুন ভারতে যে সন্ত্রাসবাদী ঘটনা ঘটেছে সেটা মুম্বাই অ্যাটাক বলুন বা তার আগে যে মুম্বাইতে ধারাবাহিক বিস্ফোরণ বলুন, তার সমস্ত হোতারাও কিন্তু পাকিস্তানে। কাজেই এখানে আমেরিকা এবং ভারত দুটো আলাদা জায়গায় নেই। হ্যাঁ, আমেরিকার হাতে শক্তি আছে, ফলে আমেরিকা তার ভেতরে ঢুকে মেরে এসছে, ভারতের হাতে হয়তো সেই শক্তি বা পারিপার্শ্বিক অবস্থান নেই।
না আমি আমি না আমি আমি যেটা বলছি না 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 আমি বলছি একটা হচ্ছে ইস্যু, আরেকটা হচ্ছে the forum.
কিন্তু এই প্রসঙ্গটা তোলা যেত, এইভাবেই তোলা যেত।
Issue is relevant. সন্ত্রাসবাদী নিয়ে আমরা যেটা বলেছি খুব ভালো বলেছেন, নো ডাউট। সে সন্ত্রাসবাদী যেটা ছড়িয়ে গেছে সবাই সেটা বুঝতে পারছে। আমরা যদি বাইল্যাটারাল চলে যেতাম যে আমাদের ভেতর একটা সন্ত্রাসবাদের একটা চলেছে, পাকিস্তান আমাদের করছে না, সেটাও সে না সেটা খুব ভালো বলেছে, সেই জন্য উনি জেনারেল সন্ত্রাসবাদ থেকে কাশ্মীরটাকে উনি আলাদা করে তুলে এনেছেন।
না, আলটিমেটলি তো যেতেই হলো ওনাকে, পরবর্তী পর্যায়ে ও যখন দেখাবে আপনি দেখতে পাবেন।
আমার মনে হয় সেটাই সবচেয়ে বড় কাজ। এখন সবার ফোকাস করেছে সন্ত্রাসবাদ, বলেছে কে এদের মদত দিচ্ছে, কাদের সাহায্য পেয়ে এরা এত বড় করছে, এত পৌঁছ কত দূর পৌঁছে গেছে এদের।
আমার প্রশ্ন তো সেখানেই, তারা তিনি যখন বলছেন যে পৃথিবীতে কিছু দেশ আছে যারা উঠতে বসতে সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে, তারা সন্ত্রাসবাদের রসদ যোগাচ্ছে, সেই প্রসঙ্গেই তিনি বলতে পারতেন যে হাফিজ সাইদ যার মাথা থেকে মুম্বাই অ্যাটাকের মতো বিষয় বেরিয়েছে সেই লোকটি এই দেশে এখনো বসবাস করছে। একটা ছোট্ট উদাহরণ, ডাইমেনশনটা চেঞ্জ হয়ে যেত।
না উদা না আমি বলছি উদা
জৈশে মোহাম্মদ কিভাবে কাজ করে এটা সারা পৃথিবীর লোক জানে এখন। সেটা সেটা সেগুলো রেফারেন্স হিসেবে আসতেই পারতো এবং স্ট্রংলি তার যুক্তিটাকে এস্টাবলিশ করতো, প্রেজেন্টেশনটা হতে পারতো।
না আমার আমার যেটা মনে হয় আমরা হয়তো এইভাবে দেখছি, কিন্তু সবচেয়ে বড় সন্ত্রাসবাদ নিয়ে যেটা নাকি বিশ্ব চিন্তিত সেটা হচ্ছে আইএসআই। আইএসআই যেটাকে আমরা বলছি, তারা ইউরোপ চিন্তিত, জয়শে মোহাম্মদ ওখানে যায় না, হয়তো ওদের লিঙ্কেজ আছে, আমি সেটা বলছি না, কিন্তু কথা হচ্ছে যখন একটা ওয়ার্ল্ড ফোরামে কথা বলছি আমরা, আমার মনে হয় সেটা আমার যতদূর মনে হয় যে উনি যেহেতু আলাদা করে রেখেছেন, কারণ সন্ত্রাসবাদ শুধু পাকিস্তান নয়, আমি এটাও বলতে চাইছি সন্ত্রাসবাদ অন্য জায়গা থেকেও বেরোচ্ছে। আইএসআই কোথা থেকে বেরোচ্ছে?
রাজ রাজকুমার বাবু কিছু
পাকিস্তান থেকে তো বেরোচ্ছে না।
না, আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাইছি যেটা বিশ্বনাথবাবু বলার চেষ্টা করলেন, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক স্তর থেকে, আন্তর্জাতিক ব্যবস্থা থেকে আমরা একটা সাপোর্ট পাচ্ছি আজকে, আমেরিকা বলুন, ইউরোপ বলুন, এটা এটা খুব সত্যি ঘটনা।
বলতে চাইছেন এই বিষয়ে?
কিন্তু এর একটা এরও একটা ব্যাকগ্রাউন্ড আছে। আপনি লক্ষ্য করুন যে অতীতে যখন এই সন্ত্রাসবাদী ঘটনাগুলো শুধু তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোতে হতো, তখন কিন্তু আমেরিকা, ইউরোপ ততটা গুরুত্ব দিয়ে সন্ত্রাসবাদকে বিচার করেনি এবং চিন্তাভাবনা করেনি। আজকে যখন আমেরিকা নিজে আক্রান্ত, আজকে যখন ইউরোপ নিজে আক্রান্ত, ফ্রান্স, জার্মানির মতন রাষ্ট্রগুলো আক্রান্ত, টার্কির মতন রাষ্ট্রগুলো আক্রান্ত, তখন সবাই মিলে তারা একটা ভারতের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আপনি অতীতে আমরা লক্ষ্য করব যে এতবার ভারতে জঙ্গি হানা ঘটেছে, সন্ত্রাসবাদী আক্রমণ ঘটেছে, কখনো কিন্তু আমরা সেভাবে একটা স্ট্রং সাপোর্ট
কাশ্মীরের প্রবলেম কাশ্মীরের প্রবলেম হিসেবে চালিয়ে দিত।
কাশ্মীরের প্রবলেম হিসেবে চালিয়ে দেওয়া হতো। সো স্ট্রং সাপোর্ট কিন্তু আমরা আন্তর্জাতিক কমিউনিটির কাছে অতীতে পাইনি। কিন্তু এখন যেটা এক্সপেক্টেড যে যেহেতু তারা তারাও আক্রান্ত আমাদের মতন, এবং সেখানেও মানুষজন মারা যাচ্ছে, প্রতিনিয়ত কিছু না কিছু ইনস্টেবিলিটি হচ্ছে, ডিস্টারবেন্স হচ্ছে। সুতরাং এখন একটা সময় এসেছে যে যৌথ উদ্যোগ নিয়ে কিভাবে সন্ত্রাসবাদের মোকাবিলা করা যায়।
না, সেটা সম্বন্ধে কোনো সন্দেহ নেই। যৌথ যৌথ
ইউরোপ ইউরোপ যদি সিরিয়ার সিরিয়া ইউরোপ যদি সিরিয়ার দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তাহলে ভারত পাকিস্তানের দ্বারা আক্রান্ত হচ্ছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
ইউরোপে যদি মানে সিরিয়ার থেকে আইএস জঙ্গি সংগঠন গিয়ে যদি ফ্রান্সে বা তুরস্কে আক্রমণ করে থাকে, তাহলে আমাদের কিভাবে ক্রস মানে বর্ডার ক্রস করে মুম্বাই অ্যাটাক হচ্ছে, আমাদের অন্য পাঠানকোট অ্যাটাক হচ্ছে। আমার মনে হয় there was a enough ground, প্রচুর সুযোগ ছিল এই সংগঠনগুলো যে মানে পাকিস্তানের রাষ্ট্রযন্ত্রেরই হাতিয়ার, সেটাকে তুলে ধরার।
নাম নাম যখন করেনি প্রথমবার, জয়শে মোহাম্মদ হোক, লস্কর লস্করে তৈবা হোক, কোনো একটা লিডারের নাম যখন করেনি, তখন এটা মনে রাখতে হবে প্রথম এমফাসিস হচ্ছে সন্ত্রাসবাদ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, তাদেরকে আটকাতে হবে, তাদের পয়সাকে দিচ্ছে। শুধু ভারত যদি নিজের সম্বন্ধে বলতে হতো কোনো একটা আরবিট্রেশন, আমি বুঝতাম সেটা, কিন্তু মানে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছে সন্ত্রাসবাদ আছে বিশ্বের সারা জায়গায় ছড়িয়ে পড়েছে, তাদেরকে আটকাতে হবে। তারপর উনি নিয়ে গেছেন স্পেসিফিক ইস্যু। একটা হচ্ছে জেনারেল প্রিন্সিপালস,
না, এখানে এখানে আপনাকে আপনাকে স্ট্র্যাটেজিটা ভাবতে হবে এইভাবে যে প্রত্যেকটা দেশই, যদিও এটা আন্তর্জাতিক মঞ্চ, কিন্তু ব্যবহার করছে এই মঞ্চটাকে নিজেদের স্বার্থে।
নিজেদের স্বার্থে, জাতীয় স্বার্থটাকে তুলে ধরবে।
এবং আমেরিকা যদি ব্যবহার করে তার নিজের স্বার্থে,
ঠিক ঠিক ঠিক।
না স্বার্থ, নো না, এটা
ইউরোপিয়ান যে কোনো দেশ তার নিজের স্বার্থে, আমাদের মনে রাখতে হবে যে পাকিস্তানও কিন্তু এই মঞ্চটাকে ব্যবহার করার সুযোগ পেয়েছে।
নিশ্চয়ই করেছে, তার জন্য
করেওছে
এবং সেখানে নওয়াজ শরীফ বলেছে আমরাও সন্ত্রাসবাদের শিকার, সেখানে নওয়াজ শরীফ বলেছে আমরাও সন্ত্রাসবাদের শিকার।
এবং আউটরাইট তারা ভারতকে অ্যাটাক করেছে,
ঠিকই।
আউটরাইট।
কাজেই ভারত যদি পাকিস্তানকে সন্ত্রাসবাদের প্রশ্নে সরাসরি কাঠগড়ায় না তোলে, তাহলে ভারত আর পাকিস্তান এক মঞ্চে এসে গেল যে আমরাও সন্ত্রাসবাদের শিকার, ওরাও সন্ত্রাসবাদের শিকার।
না। আবার আমারও আমার যতদূর মনে হয় যে একটা ব্রড প্রিন্সিপাল নিয়ে সন্ত্রাসবাদ নিয়ে উনি বলেছেন, তারপরে স্পেসিফিকেতে এটা তো আমরা পড়েছি পরে, যে কাশ্মীর ইস্যু নিয়ে উনি বলেছেন, এমন তো নয় উনি বলেননি, নাম না করতে পারে, কিন্তু ওরা যে অন্য জায়গা থেকে এসছে ক্রস বর্ডার টেররিজম নিয়ে উনি তো বলেছেন সেটা। সুতরাং আমার মনে হয় একসঙ্গে না বলে যেন সন্ত্রাসবাদ
এবং আমি একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছিলাম যে পাকিস্তান প্রসঙ্গে কিন্তু খুব চুপ থাকার নীতি নিয়ে আজকে সুষমা স্বরাজ শুরু করেননি, এবং যখন তিনি আলটিমেটলি নওয়াজ শরীফের বক্তব্যের প্রসঙ্গে এলেন, তিনি প্রসঙ্গটাকে টানলেন যেহেতু এই মঞ্চে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন তার জবাব আমি দিতে চাই বলে, কিন্তু তিনি যে জবাব দিলেন তাতে পাকিস্তানকে সেখানে যথেষ্ট কড়া ভাষায় তিনি আক্রমণ করলেন।
হুম হুম পরিষ্কার।
নিশ্চয়ই।
কিন্তু সরাসরি যখন শুধু সন্ত্রাসবাদ নিয়ে বলছেন তখন পাকিস্তানের নাম উল্লেখ করলেন না, যদিও ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন কাদের কথা বলছেন, কিন্তু নওয়াজ শরীফকে যখন তিনি ধরলেন তার বক্তব্যের মধ্যে, সেখানে তিনি কতটা আক্রমণাত্মক ছিলেন আমরা আগে আমাদের দর্শকদের একটু শুনিয়ে নিই। নওয়াজ প্রসঙ্গে সুষমা স্বরাজের আজকের আন্তর্জাতিক মঞ্চে বলা কিছু কথা।
मैं कहना चाहूंगी कि जिनके अपने घर शीशे के हों उन्हें दूसरों पर पत्थर नहीं फेंकने चाहिए।
जरा एक बार बगल में झांक कर देख लें क्या हो रहा है बलूचिस्तान में और वो खुद क्या कर रहे हैं वहां। मैं कह सकती हूं यहां कि आज जो बलूचिस्तान में हो रहा है वो यातनाओं की पराकाष्ठा है। और दूसरी बात उन्होंने कही कि भारत जो शर्तें बातचीत के लिए लगा रहा है वो हमें मंजूर नहीं है। मुझे समझ नहीं आई कौन सी शर्त, किस शर्त की बात की जा रही है। हमारे शपथ ग्रहण समारोह से पहले जब हमने पाकिस्तान के प्रधानमंत्री को समारोह में आने का न्योता दिया था, आमंत्रण दिया था, तो क्या कोई शर्त रखी थी? मैं स्वयं इस्लामाबाद गई थी और कॉम्प्रिहेंसिव बायलैटरल डायलॉग हमने शुरू किया था इकट्ठे बैठकर, क्या कोई शर्त रखी थी? प्रधानमंत्री मोदी काबुल से दिल्ली आते हुए लाहौर उतर गए थे, कोई शर्त लगाकर गए थे क्या? ये कौन सी शर्तों की बात हो रही है? सच्चाई तो यह है अध्यक्ष जी कि शर्तों के आधार पर नहीं, मित्रता के आधार पर हमने पाकिस्तान के साथ सारे के सारे विवाद सुलझाने की पहल की थी और मित्रता भी सहजता की तरफ जा रही थी। कभी ईद की शुभकामनाएं, कभी क्रिकेट की शुभकामनाएं, कभी स्वास्थ्य के हाल का कुशल क्षेम। हमने दो बरस में मित्रता का वो पैमाना खड़ा किया जो उससे पहले कभी नहीं था। लेकिन हमें मिला क्या बदले में? पठानकोट, उरी, बहादुर अली।
আপনারা শুনলেন না, কোথাও একটা যেন অভিমান বিদেশমন্ত্রীর গলায়। কিন্তু আমার যেটা প্রশ্ন, বিশ্বনাথবাবু আপনার কাছেই আনি প্রথম প্রশ্নটা, যে অভিমান তো ঠিক আছে, আমি খুব বন্ধুত্ব চেয়েছিলাম, তুমি আমাকে বিশ্বাসঘাতকতা করলে, আমার বন্ধুত্বের দাম দিলে না, এই অভিমান মেনে নিলাম আমি। কিন্তু কাশ্মীর প্রসঙ্গে সুষমা স্বরাজের বক্তব্য কি? তোমার ওখানে বালুচিস্তানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তুমি সেদিকে নজর দাও। তার একবারও বললেন না যে ভারত কোনো মানবাধিকার লঙ্ঘন করেনি।
একটা জিনিস, মানে এই বক্তৃতাটা আমি পুরোটা শুনেছি, ক্যাটাগরিক্যালি না বলেছে, মানে মানবাধিকারের প্রশ্নে না, পুরো এটা কিন্তু তুমি আবেগ দিয়ে বলবে না, এটা কিন্তু এতক্ষণ মানে তার আগে পর্যন্ত উনি পাকিস্তানকে অ্যাটাক করে গেছেন, এবার পাকিস্তানকে অ্যাটাক করতে গিয়ে অ্যাফার্মেটিভ অবস্থান নিয়েছেন, অর্থাৎ ইতিবাচক অবস্থান নিয়েছে যে তুমি অধম তা বলে আমি উত্তম হব না কেন, এই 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 জায়গার থেকে উনি বলবার চেষ্টা করেছেন। আন্তর্জাতিক স্তরে একটা বার্তা দিতে চেয়েছিলেন, মানে তার বক্তৃতার মধ্যে, যে আমরা সবসময় বন্ধুত্বের প্রশ্নে পাকিস্তানের সাথে সম্পর্কে আবদ্ধ, উদাহরণগুলো উনি যে দিচ্ছিলেন যে আফগানিস্তান থেকে ফেরার পথে তোমার ইসলামাবাদে যে প্রধানমন্ত্রী নেমেছিলেন তখন কি কোনো কন্ডিশন দিয়েছিলেন, বা শপথ গ্রহণের মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানে নওয়াজ শরীফকে ডেকেছিলেন, কোনো ইয়ে শর্ত দিয়ে ডেকেছিলেন? এই এই বলার মধ্য দিয়ে আসলে আন্তর্জাতিক কমিউনিটির কাছে এই বার্তা দেওয়া যে আমরা বন্ধুত্বের প্রশ্নে কখনোই কন্ডিশন রাখিনি। কারণ নওয়াজ শরীফ খুব বড় করে বারবার তার বক্তৃতায় বলেছিলেন যে কাশ্মীর ইস্যু বা যে কোনো প্রবলেম নিয়ে বলতে গেলেই ওরা নানা কন্ডিশন রাখে। ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে এটা পরিষ্কার বার্তা দেওয়ার দরকার ছিল যে আমরা without any condition we are ready to discuss any matter with Pakistan. কারণটা হলো এই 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 এটা যদি জবাবটা উনি না নিতেন তাহলে নওয়াজ শরীফের অবস্থানটা কিন্তু জোরদার থেকে যেত।
না, কিন্তু এই মুহূর্তে তো ভারত এনি ম্যাটার ডিসকাশনে রাজি নয়, আজকের পরিস্থিতিতে রাজি নয়।
আমরা আমরা না না উনি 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 তুমি সেকেন্ড পার্টটা তো দেখোনি, আমরা যখন আলোচনা করেছি
দেখুন, আপনি যেটা বলছেন, উনি ক্যাটাগরি বলে ক্যাটাগরিক্যালি বলেছেন যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু পাকিস্তানের যে তোলা প্রশ্ন তার প্রেক্ষিতে সুষমা স্বরাজের বক্তব্য ছিল বালুচিস্তানের দিকে তাকাও, সেখানে তোমরা কি করছো।
তারপরে উনি কি বলেছেন, না না তারপরে না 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 তারপরে না নওয়াজ, ওইটা তো প্রথম পার্টটা, তিনটে পার্ট অ্যাকচুয়ালি। প্রথম পার্ট হলো যে তুমি যে আমার দিকে আঙ্গুল তুলেছো, তোমার তোমার বালুচিস্তানে কি হচ্ছে, তোমার সেখানে মানবাধিকার রক্ষিত হচ্ছে তো। দ্বিতীয় প্রশ্নটা হলো যে আমরা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আন্তর্জাতিক মানে পাকিস্তানের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছিলাম, তুমি তার পরিবর্তে কি দিয়েছো আমাকে? একের পর এক পাঠানকোট দিয়েছো, উড়ি দিয়েছো, একের পর এক তুমি সন্ত্রাসবাদী আক্রমণ মানে বিধ্বস্ত করেছো আমাকে। পরিষ্কার করে বলতে গেলে এই এন্টার বক্তৃতাটার মধ্যে পাকিস্তানকে আইসোলেট করবার একটা উদ্যোগ, কূটনৈতিক উদ্যোগ পরিষ্কার ধরা পড়েছে।
ভাইস অ্যাডমিরাল,
আমার যেটা সবচেয়ে মনে হয় সুষমা স্বরাজ যেটা বলেছেন, উদাহরণ দিয়েছেন তো নিশ্চয়ই যে আমরা সবসময় একটা বন্ধুত্বের হাত বাড়িয়েছি, আর তার ভেতর এটাও বুঝিয়ে দিলেন আমরা খুব একটা বড় দেশ, যেটা উনি বললেন অধম আর উত্তমের যেটা কথা সেটা না বলে তিনি বুঝিয়ে দিয়েছেন আমরা সবসময় একটা বন্ধুত্বের হাত পাঠিয়েছি, আর তার বদলে আমরা যেটা পেয়েছি সেটা সবাই দেখেছে, সবাই দেখছে। কিন্তু আমার যতদূর মনে হয় সুষমা স্বরাজ যেটা বলেছেন আজকে, বালুচিস্তানটাকে যে জায়গায় কাশ্মীরের সঙ্গে তুলনা, আমার মনে হয় হয়তো আমরা সেভাবে দেখতে পারি না সত্যি কথা বলতে গেলে। তার কারণ কাশ্মীর একটা সাতচল্লিশ সাল থেকে চলেছে, বালুচিস্তান হয়তো তার দশ বছর পর থেকে শুরু হয়েছে, মিড ফিফটিস থেকে। কিন্তু মানবাধিকার নিয়ে যেটা কাশ্মীরেতে আমরা পড়ি মিডিয়াতে, বালুচিস্তান নিয়ে হয়তো সেটা আমরা পড়ি না, কারণ তার অনেক হতে পারে, suppression, freedom of speech, freedom of movement etcetera. কিন্তু উনি যে উদাহরণটা দিয়েছেন, উদাহরণটা কিন্তু টেনে নিয়ে যাননি, শুধু একটা উদাহরণ দিয়ে ছেড়ে দিয়েছে যে তুমি নিজের দিকে তাকিয়ে দেখো, তুমি আমাদের বলছো মানবাধিকার, তুমি দেখো তুমি বালুচিস্তানে কী করছো, এইটুকুন বলে ছেড়ে দিয়েছে। কোনো
তাহলে বালু বালুচিস্তানকে একটা জাস্ট পাল্টা অস্ত্র যা ভারত বিদেশ ভারতের বিদেশ মন্ত্রক ভারতের বিদেশ নীতির একটা অংশ করতে চাইছে পাকিস্তানের এই কাশ্মীর প্রশ্নে।
নন স্টেট অ্যাক্টর।
এটা নিশ্চয়ই এটা করতে চাইছে এই কারণে, দেখো তা নইলে আমরা কাশ্মীর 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 নিয়ে আমরা চলেই যাবো এভাবে। কিন্তু আমরা যদি দেখি, তুমি যদি চারটে প্রভিন্স দেখো তুমি আজকে পাকিস্তানে, নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার পার্সিং, বালুচিস্তান যেটা আমরা বলেছি, সিন্ধ আর পাঞ্জাব, চারটে হচ্ছে বড় জায়গা। এর ভেতরে অসন্তোষ চলেছে নিশ্চয়ই সিন্ধেতে, নিশ্চয়ই চলেছে বালুচিস্তানেতে। সিন্ধেরটা হয়তো আমরা অতটা জানতে পারি না, কিন্তু বালুচিস্তান সম্বন্ধে আমরা জানি বলে। আর তার চেয়ে যেটা বল
সিন্ধেও সিন্ধেও একটা বড় সময় ধরে কওমি লীগের, আপনার মনে থাকতে পারে, সেই সময় কিন্তু আমাদের ওদেরকে নন স্টেট অ্যাক্টরগুলোকে আমাদের রীতিমতন র ব্যবহার করেছিল, এবং সেই সময় কিন্তু করাচিকে করাচি এবং তার আশপাশ অঞ্চল যথেষ্ট উত্তপ্ত ছিল।
আশপাশে
কিন্তু একটা সময় ভারত কিন্তু কনস্ট্যান্ট ওর মধ্যে এনগেজ করতে পারেনি, নিজেকে উইথড্র করে।
না, আমি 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 আজকের প্রসঙ্গেই আসি।
না না এটা
আমি রাজকুমার বাবু, আপনার কি মনে হয় যে এই যে এই পাল্টা বালুচিস্তানের পাল্টা ভারতকে আদৌ আন্তর্জাতিক মহলের সামনে কিছু অতিরিক্ত রসদ দেবে?
না, এটা অবশ্যই একটা বিষয় যে বালুচিস্তানের ঘটনাটা ভারত আন্তর্জাতিক সমাজের সামনে তুলে ধরেছে। তার মাধ্যমে আমরা এটা বোঝাতে চাইছি যে পাকিস্তানের মধ্যে কত ইন্টারনাল ইনস্টেবিলিটি রয়েছে, পাকিস্তানের মধ্যে কত অভ্যন্তরীণ সমস্যা রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে বালুচিস্তানের মতন একটা অঞ্চল যেটা সেখানে সেখানকার যিনি নেতৃত্বে আছেন তিনি ভারতের শরণাপন্ন হয়েছেন। সুতরাং এই রকম একটা পরিস্থিতিতে আন্তর্জাতিক সমাজের কাছে এটাই বার্তা দেওয়া যে পাকিস্তান নিজের ঘরই সামলাতে পারছে না, সেখানে সে কাশ্মীর যেটা ভারতের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, সেখানে সবসময় প্রতিনিয়ত, হ্যাঁ
যেটা যেটা গত পরশুদিন মোদি বলেছে, তাই না? মোদি মোদি বললো না যে আপনারা কি বাংলাদেশ মানে সামলাতে পেরেছেন, বালুচিস্তান পেরেছেন?
এক্স্যাক্টলি, তারা তাদের তাদের এই ক্ষমতাটা নেই যে নিজের রাষ্ট্রকে একটা কোহেসিভ ইউনিট হিসাবে গড়ে তোলা, একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে কোথায় তারা একটা নজির সৃষ্টি করবেন, সেই সব পথ ছেড়ে দিয়ে তারা সবসময় ভারতের পেছনে লেগে রয়েছে।
অ্যাকচুয়ালি তুমি যদি কোজিকোড়ের মোদির বক্তব্যটা শোনো, তার একটা সারসংক্ষেপ কিন্তু অ্যাকচুয়ালি আজকের সুষমা স্বরাজের বক্তৃতায় ধরা পড়েছে,
কিন্তু তারও আগে তারও আগে নরেন্দ্র মোদী যখন উরির ঘটনা ঘটে তারপরে প্রথম ভাষণে যখন বালুচিস্তানের উল্লেখ করেছিলেন তখনই এই বিতর্ক সামনে এসেছিল।
তারও আগে করেছে, হুম করেছে।
বেশ, আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির সময় হয়েছে, আমরা এই আলোচনাতেই থাকবো আরও কিছুক্ষণ, সঙ্গে থাকুন, ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর।